আসসালামু আলাইকুম গাইস, সর্বপ্রথম আপনারা এই ভিডিওগুলো একটু দেখুন।
আপু, আপনি কোন ইউটিউব চ্যানেলের ভিডিও বেশি দেখেন?
আমি OB FACTS 2 YouTube চ্যানেলের ভিডিও বেশি দেখি।
বন্ধুরা, এটাই হচ্ছে বদর যুদ্ধের সেই জায়গা। এটা হচ্ছে ইসলাম ধর্মের অনেক বড় একটি ইতিহাস।
অলরাইট গাইস, তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা Veo 3 ফ্রিতে ইউজ করে এই ধরনের ভিডিও তৈরি করবেন এবং কিভাবে নিজের ফেস দিয়ে এই ধরনের ভিডিওগুলো তৈরি করবেন, তো সেটিও কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো গাইস, এই ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমার চ্যানেলে কিন্তু নিয়মিত এই ধরনের ভিডিও পাবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর একটি কমেন্ট করে যান। তো গাইস, বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা হয়তো জানেন, কিছুদিন আগে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম যেখানে দেখিয়েছিলাম কিভাবে আপনারা ফ্রিতে Veo 3 use করবেন। সেই ভিডিওতে আপনারা প্রায় 50 জনের মতন কমেন্ট করেছিলেন, ভাইয়া ভিডিও তৈরি করার সময় 99-এ এসে থেমে যায় আর ভিডিও তৈরি হয় না, এটি কেন হয়? তো সেটি আমি এই ভিডিও শেষে আপনাদের বলে দিব। সেই ভিডিওতে আপনারা আরেকটি কমেন্ট খুব বেশি করেছিলেন, ভাইয়া ফ্রিতে কিভাবে সম্পূর্ণ Veo 3 use করব। অর্থাৎ আমি সেই ভিডিওতে যেই পদ্ধতিটি দেখিয়েছিলাম Veo 3 থেকে ভিডিও তৈরি করার, তো প্রতিদিন সেখান থেকে আপনারা প্রায় 5টি করে ভিডিও তৈরি করতে পারতেন। তো সম্পূর্ণ ফ্রিতে আপনারা কিভাবে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন, তো সেটাও কিন্তু আমি এই ভিডিও শেষে দেখাবো। তাই ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অলরাইট গাইস, তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা Veo 3 থেকে ভিডিও তৈরি করার জন্য প্রম্পট তৈরি করবেন। Veo 3 থেকে ভিডিও তৈরি করার জন্য কিন্তু একটু আলাদাভাবে প্রম্পট তৈরি করতে হয়। তো আগের ভিডিওটি যারা যারা দেখেছেন তারা হয়তো জানেন, আর যারা আগের ভিডিওটি দেখেননি তাদের চিন্তা নাই, তো এই ভিডিওতেই কিন্তু আমি সবকিছু বুঝিয়ে দিব। অলরাইট গাইস, তো প্রম্পট তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাদের যেই কাজটি করতে হবে, তো চলে যেতে হবে আমাদের চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিতে আসার পর সর্বপ্রথম আপনাদের একটি প্রম্পট পেস্ট করতে হবে। তো এই প্রম্পটটি আপনারা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো সিম্পলি আপনারা সেই প্রম্পটটিকে এখানে পেস্ট করে দিবেন। তো দেখুন, আমাদের কিন্তু প্রম্পটটি পেস্ট করা শেষ। তো এই প্রম্পটটি যদি আপনারা চ্যাট জিপিটিকে না দেন তাহলে কিন্তু কখনোই Veo 3 থেকে ভিডিও তৈরি করতে পারবেন না। আপনারা যেই কাজটি করবেন, এই প্রম্পটটি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো সেখান থেকে আপনারা কপি করে সিম্পলি চ্যাট জিপিটিকে দিয়ে দিবেন। তো এখনই কিন্তু আমাদের কাজ শেষ হয়নি। তো এখন আপনারা কি করবেন, একটু স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনারা একটু নিচে যাবেন। তারপর এখানে আপনারা কি ধরনের ভিডিও তৈরি করতে চান Veo 3 থেকে, তো সেই ধরনের একটি বর্ণনা চ্যাট জিপিটিকে দিয়ে দিবেন। আমি এখানে কি লিখেছি দেখুন, আমি একটি ভিডিও তৈরি করব উপরের নির্দেশনা মেনে Veo 3 থেকে, যেখানে একটি সাংবাদিক এবং একটি মেয়ে থাকবে। সাংবাদিকটি বলবে, আপু আপনি কোন ইউটিউব চ্যানেলের ভিডিও বেশি দেখেন, এবং সেই মেয়েটি বলবে, আমি OB FACTS 2 YouTube চ্যানেলের ভিডিও বেশি দেখি। তো এরকম একটি ভিডিওর জন্য আমাকে প্রফেশনাল একটি প্রম্পট তৈরি করে দিন। তারপর এখানে আপনারা একটু দেখে নেবেন, তো সবকিছু ঠিকঠাক থাকলে সিম্পলি আপনারা এটিকে চ্যাটজিপিটিকে দিয়ে দিবেন। তো দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চ্যাটজিপিটি আমাদেরকে সুন্দর করে একটি প্রম্পট তৈরি করে দিচ্ছে। তো চ্যাটজিপিটি দেখুন আমাদেরকে সম্পূর্ণ প্রম্পট কিন্তু তৈরি করে দিয়েছে। এখন আমাদের যেই কাজটি করতে হবে, তো এই যে প্রম্পটটি চ্যাটজিপিটি আমাদেরকে তৈরি করে দিয়েছে, তো এই প্রম্পটটিকে আমাদের কপি করতে হবে। এর জন্য প্রম্পটটির উপরে চেপে ধরে রেখে সম্পূর্ণ প্রম্পট এখান থেকে আপনারা কপি করে নিয়ে নেবেন। অলরাইট গাইস, তো আমাদের কিন্তু প্রম্পটটি কপি করা শেষ। তো এর জন্য আপনারা সিম্পলি চ্যাটজিপিটি থেকে একদম বের হয়ে যাবেন। তারপর আমাদের Veo 3 open করতে হবে। এর জন্য আপনারা সিম্পলি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো Veo 3-র অ্যাক্সেসটা যেটা, সেইটা আমরা কিন্তু গুগলের ফ্লু এআই যেটা রয়েছে সেখান থেকে কিন্তু আমরা Veo 3-র অ্যাক্সেসটা নিব। এর জন্য এখান থেকে আপনারা সার্চ বক্সে গিয়ে লিখবেন ফ্লু এআই। তো ফ্লু এআই লেখা হয়ে গেলে সিম্পলি আপনারা এখান থেকে সার্চ করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে গুগল ল্যাবসের ফার্স্ট যে ওয়েবসাইটটি দেখতে পারতেছেন, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে ক্রিয়েট উইথ ফ্লু নামে একটি অপশন পাবেন, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে আবারও এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে সাইন ইন উইথ গুগল নামে একটি অপশন রয়েছে, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের ফোনে থাকা সবগুলো জিমেইল অ্যাকাউন্ট শো করবে। তো এখান থেকে আপনারা যে কোনো একটি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন ইন করে নেবেন। অলরাইট গাইস, তো দেখুন আমাদের সাইন ইন করা শেষ। তো এখানে আপনারা গেট স্টার্ট নামে একটি অপশন পাবেন, তো সেখানে একটি ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এটাই কিন্তু মূল ইন্টারফেস, সেখান থেকে কিন্তু আপনাদের ভিডিও তৈরি করতে হবে। এখান থেকে ভিডিও তৈরি করার জন্য সিম্পলি এখানে নিউ প্রজেক্ট নামে একটি অপশন রয়েছে, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনাদের কিছু সেটিংস রয়েছে, তো এই সেটিংসগুলো করলে আপনারা সব ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। এর জন্য আপনারা এই জায়গাটিতে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে যদি আপনারা এক্সপেক্ট রেশিওতে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনারা দুইটি রেশিও পাবেন, তো একটি টিকটকের জন্য এবং একটি ইউটিউবের জন্য। আপনারা যদি টিকটকের জন্য তৈরি করেন তাহলে এখান থেকে নিচেরটা সিলেক্ট করবেন। তো আমি ইউটিউবের জন্য তৈরি করব, এর জন্য আমি উপরেরটাই সিলেক্ট করে রাখলাম। তারপর আপনারা কি করবেন, নিচে আপনারা ডান সাইডে এই জায়গাটিতে একটি ক্লিক করবেন।
তো আপনারা এখানে Veo 3.1 first এটি রেখে দিবেন। তারপর এখানে আপনারা টেক্সট টু ভিডিও এই জায়গাটিতে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম তিনটি অপশন শো করবে। তো টেক্সট টু ভিডিও এবং পরেরটা ফ্রেম টু ভিডিও। আপনারা যদি প্রথমটা টেক্সট টু ভিডিও সিলেক্ট করেন তাহলে আপনারা শুধু টেক্সট দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন, অর্থাৎ আপনাদের ভিডিওতে যেই ক্যারেক্টারগুলো থাকবে তো সেগুলো কিন্তু এআই নিজের মতো করে তৈরি করে দিবে। আর যদি আপনি ফ্রেম টু ভিডিও সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনাকে একটি পিক দিতে হবে বা দুইটি পিক দিতে হবে, আর ভিডিওর মধ্যে ক্যারেক্টারগুলো কিন্তু আপনি হয়ে যাবেন বা আপনি যার পিক দিবেন তাই হবে, অর্থাৎ ভিডিওর মধ্যে যেই ক্যারেক্টারটি থাকবে তো সেটি কিন্তু আপনি হয়ে যাবেন। তো আমরা নিজের ফেস দিয়ে ভিডিও তৈরি করব, এর জন্য এখানে ফ্রেম টু ভিডিও সিলেক্ট করলাম। ফ্রেম টু ভিডিও সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু দুইটি প্লাস আইকন রয়েছে। তো আপনারা এখানে আপনাদের পিক আপলোড করতে হবে। তো আমি প্রথমটাতে একটি পিক আপলোড করব, এর জন্য আপনারা সিম্পলি এই আপলোড অপশনে একটি ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের গ্যালারির একটি পারমিশন চাইবে, তো আপনারা এখানে সেই পারমিশনটি অ্যালাউ করে দিবেন। তারপর আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, তো সেখান থেকে আপনারা আপনার পছন্দ মতো একটি পিক সেখানে সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি একটি আমার পছন্দ মতো একটি পিক এখানে আপলোড করে দিলাম। তারপর এখানে কিছুক্ষণ লোডিং হবে, তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে এক্সপেক্ট রেশিও কি, তো সেটি এখানে সিলেক্ট করতে বলতেছে। তো সিম্পলি এখানে ক্লিক করার পর এখানে আমরা যেহেতু ইউটিউবের জন্য তৈরি করব এর জন্য এখানে নিচেরটা সিলেক্ট করে নিলাম। তারপর সেখানে একটু আপনারা একটু টানাটানি করে আপনাদের ফেসটা যেন ঠিকমতো আসে তো সেই রকম অপশনে এটিকে নিয়ে যাবেন। তারপর এখানে ক্রপ অ্যান্ড সেভে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে কিছুক্ষণ লোডিং হবে, তারপরে কিন্তু আপনাদের ফটোটি এখানে আপলোড হবে। অলরাইট গাইস, তো আমাদের পিকটি কিন্তু এখানে আপলোড হয়েছে। তো এখন আমাদের এই জায়গাটিতে একটি প্রম্পট দিতে হবে। প্রম্পট দেওয়ার জন্য সিম্পলি আপনারা এই জায়গাটিতে একটি ক্লিক করবেন। তারপর এখানে আপনারা চ্যাট জিপিটি থেকে যেই প্রম্পটটি কপি করেছিলেন তো সেই প্রম্পটটি এখানে কিন্তু পেস্ট করে দিবেন। তো অনেকের কিন্তু বাংলা ভাষায় কিন্তু ভিডিও তৈরি হয় না, তো এর জন্য আপনারা কি করবেন, তো আমার প্রম্পটটি দেখুন, আমি কিন্তু সবকিছু ইংরেজিতে তৈরি করেছি, শুধু যেই জায়গায় ক্যারেক্টারটি কথা বলবে তো সেই জায়গাটি কিন্তু বাংলায় রেখেছি। আপনাদের কোনো কিছু করতে হবে না, শুধু ডিসক্রিপশন বক্স থেকে আমার প্রথম প্রম্পটটি আপনারা পেস্ট করে নেবেন এবং আপনারা প্রথমেই কিন্তু চ্যাট জিপিটিকে সেই প্রম্পটটি দিবেন। তারপর আপনারা যে ধরনের ভিডিও তৈরি করতে চান তো সেই বিস্তারিত আপনারা চ্যাট জিপিটিকে বলবেন, তাহলে কিন্তু সে এই ধরনের প্রম্পট কিন্তু তৈরি করে দিবে। আশা করি এখন আপনারা প্রফেশনাল ভাবে প্রম্পট তৈরি করতে পারবেন। তো প্রম্পটটি পেস্ট করার পরে আপনারা ভালোভাবে একটু দেখে নেবেন, তো সবকিছু ঠিকঠাক থাকলে ফ্লু এআই কে এই প্রম্পটটি সেন্ড করে দিবেন। তো সেন্ড করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের ভিডিওটি কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গিয়েছে। তো এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করে ভিডিওটি তৈরি করে নেবেন।
অলরাইট গাইস, তো দেখুন আমাদের ভিডিওটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমি এই ভিডিওটি ডাউনলোড করে তারপর আপনাদের ভিডিওটি দেখাচ্ছি। তো ভিডিওটি ডাউনলোড করার জন্য আপনারা সিম্পলি ভিডিওর উপরে একটি ক্লিক করবেন, তারপর এখানে ডাউনলোড নামে একটি অপশন দেখতে পারতেছেন, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে আপনারা তিনটি অপশন দেখতে পারবেন। তো এখান থেকে অরিজিনাল সাইজ নামে একটি অপশন রয়েছে, তো সেখানে একটি ক্লিক করবেন। তো দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখন আপনারা ভিডিওটি দেখে বলুন কেমন হয়েছে।
আপু, আপনি কোন ইউটিউব চ্যানেলের ভিডিও বেশি দেখেন?
আমি OB FACTS 2 YouTube চ্যানেলের ভিডিও বেশি দেখি।
তো গাইস, এভাবে আপনারা নিজের ফেস দিয়ে এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারবেন Veo 3-র মাধ্যমে। আর যদি আপনাদের ভিডিও তৈরি করার সময় 99-এ এসে থেমে যায় তাহলে আপনারা প্রম্পটটি চেঞ্জ করবেন, তাহলে কিন্তু হবে। আর যদি আপনাদের ক্রেডিট শেষ হয়ে যায় তাহলে নতুন একটি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবেন। তো এইভাবেই কিন্তু আপনারা আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। আর যদি আপনারা এআই দিয়ে আমার মতো এই ধরনের হাই কোয়ালিটি পিক তৈরি করতে চান তাহলে পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে আসুন। আর যদি আপনাদের এই ভিডিওটি দেখে একটু উপকার হয় তাহলে ভিডিওতে একটি লাইক করে সুন্দর একটি কমেন্ট করে যাবেন।